আসসালামু আলাইকুম সবাইরে জানাইলাম শুরুতে, আর share করলাম তোমাদের সাথে আজকে বাইরের বন্ধুদের সাথে আড্ডা ঘোরাঘুরির ভিডিও। তো অবশ্যই london শহরে যারা থাকইন সব সময় ওরাই ওই সব দোকানে যাওয়া আসা করইন। তো অনেক আছইন ভিউয়ার অকল দেখি তো সব সময় যাওয়া আসা কররা, ভিডিও ছাড়রা। আইজ আমিও গেলাম আমার বন্ধুদের সাথে, বন্ধু নায় রে ভাই, বান্ধবীর সাথে, বান্ধবীদের সাথে। আসলে বুড়া কালো তো বান্ধবী থাকেনি, থাকে ওই কিছু কিছু মানুষের বুড়া কালেও বান্ধবী। তো সেই বয়সে সখিনা চুরি, কে জেনে করলো আমার মনটা চুরি। তো সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা, আর আমার পাশে থাকিয়া আমার ভিডিওটা দেখবা। আর যারা যারা পাশে থাকিয়া সাপোর্ট দিরা আর ধৈর্য ধরিয়া এত সময় আমারে সাপোর্ট দিয়া গেছইন, অসংখ্য ধন্যবাদ, আমি চিরকৃতজ্ঞ। আর যারা যারা ভালা লাগে ভিডিওটা share করইন, আসলে কেউ তো আর করে নাই, ইসলাম নাতি সব সময় আমার ভিডিওটা share করইন, ধন্যবাদ নাতি। আর ইসলাম নাতি একটা ভিডিও দেখলে, সবগুলা ভিডিও দেখা থাকলে পুরানো ভিডিওগুলা নাতি আরবারও দেখিয়া নেইন। তো বাসে উঠলাম, টিকিট কাটলাম, ভক্তি মাজন নাই সাথে। তো টিকিট কাটার পর বাসে উঠ, আসলে টিকিট কে কাটবো, টিকিট তো কাটা। দেখলাম উপরে দিয়েও মানুষ যায়, সিঁড়ি রাখছে, ওটাই তোমাদের সাথে share করলাম। আর আমি তো নিচেই বসে আছি। রঙ্গিলা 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 রে, আমারে ছাড়িয়া তুমি কই গেলায় রে? তুমি হইও ফুলর বন্ধু, আমি হব হাওয়া। জোয়ারে ভাটাতে দুইজন করবই গানাগানি রে। দূর, গান ইতা পারি না, বুঝছো নি? পারি আসলে, বালা উলা পাই না গিয়া, বালা উলা নাই, বালা পাই না আর কি, তার জন্য। তো গাড়ি তো চলতে আছে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, বলবো না কো আর কোনো দিন, ভালোবাসো তোমরা মোরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, বলবো না কো আর কোনো দিন, ভালোবাসো তোমরা মোরে। বলবো না কো আর কোনো দিন, ভালোবাসো তোমরা মোরে।
ভালোবাসাতে পেয়েছি আঘাত, ভালোবাসা তবু নাই অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ? ভালোবাসা তবু নাই অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ? বলবো না কো আর কোনো দিন, ভালোবাসো তোমরা মোরে। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল বাড়বে জ্বলে 12 মাস। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল বাড়বে জ্বলে 12 মাস। বাউলের অন্তরে, বাউলের অন্তরে, বলবো না কো আর কোনো দিন, ভালোবাসো তোমরা মোরে। বলবো না কো আর কোনো দিন, ভালোবাসো তোমরা মোরে। আজ কেন গো এমন হলো, এমন হলো, বলবো না কো আর কোনো দিন, ভালোবাসো তোমরা মোরে। তো যারা যারা আমারে এত ভালোবাসার সাপোর্ট আইজ এত বছর ধরি দিছইন, অসংখ্য ধন্যবাদ। হয়তো মরে যদি যাই, ক্ষমা করি দিও, দুঃখ যদি দিয়া থাকি সব ভুলে ক্ষমা করি দিও। মানুষর কথার দরুন দুঃখ হয়, চকুর ইশারায়ও দুঃখ লাগে। তো ক্ষমা প্রার্থী আল্লাহ, আর তোমরা যদি ক্ষমা করিয়া দেও না, আল্লাহ কিভাবে ক্ষমা করিয়া দেবেন? তো জানিয়া শুনিয়া চাইছি না কারোরে কোনো দুঃখ দিতে, তবুও যদি দুঃখ দিয়া থাকি, সব ভাই বোন ক্ষমা করি দিবায়। বন্ধু আইবা, আইবা হারে, সেই দিন আইসা তুমি আমারে পাইবায় না। ও বন্ধু আইবা, আইবা হারে, সেই দিন আইসা বন্ধু আমারে পাইবায় না।
সেই দিন আইসা বন্ধু আমারে পাইবায় না। আমি তোমারে ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কোনো দিনও বন্ধু ভুলতে পারবা না। আমি তোমারেই ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কোনো দিনও ভুলতে পারবো না। বন্ধু আইবা, আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমারে পাইবা না। আমার মুখ ফাটে, বুক ফাটে তো মুখ ফুটে না, মনে রাখি মনের বেদনা। আমার বুক ফাটে মুখ ফুটে না, মনে রইল মনের বেদনা। মুখ দেখে কেউ বুঝতেই পারে না, আরে মুখ দেখে কেউ বুঝতেই পারে না। বন্ধু আইবা, আইবা রে, সেই দিন আইসা তুমি আমারে পাইবায় না। যদি তোমার মনে ধরে আরো ব্যথা দিও মোরে, দোহাই লাগে বন্ধু ছাইরা যাইও না। যদি তোমার মনে ধরে আরো ব্যথা তুমি দিও মোরে, দোহাই লাগে বন্ধু ভুইলা যাইও না। দোহাই লাগে বন্ধু ভুইলা যাইও না। বন্ধু আইবা, আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমারে পাইবা না। এই মিনতি করি বন্ধু রে, বন্ধু ছাইরা যাইও না। এই মিনতি করি তোমারে, বন্ধু ছাইরা যাইও না। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। এই মিনতি করি বন্ধু রে, বন্ধু ছাইরা যাইও না। তোমায় আমি ভালোবাসি, মন্দ বলে পাড়ার পড়শি, তোমায় আমি ভালোবাসি। মন্দ বলে পাড়ার পড়শি, বলে বলুক যার যা খুশি, বলে বলুক যার যা খুশি, আমি শুনবো না। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। এই মিনতি করি বন্ধু রে, ছাইড়া যাইও না। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। ছাড়িয়া সকলের আশা, আমি করেছি তোমার ভরসা। ছাড়িয়া সকলের আশা, আমি করেছি তোমার ভরসা। মিটাও আমার মনের আশা, নৈরাশ কইরো না। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। এই মিনতি করি বন্ধু রে, বন্ধু ছাইড়া যাইও না। আমি তো জানি রে বন্ধু তুমি আপন। সবাইরে ধন্যবাদ জানাই, যারা যারা এত সহযোগিতা করছো, এত সাপোর্ট দিছো দেশর পাখি অকল আর ভিউয়ার অকল যারা যারা আছলায়। তো ভিউয়ার অকল, অকটাউ তোমাদের সাথে আমার কথা গিয়া, প্লিজ, প্লিজ, এমন করিও না, সবার সাথে এমন করিও না। যারা তোমরারে অন্তর দিয়া ভালোবাসে, তারারে কেনে দুঃখ দিবায়? চেষ্টা করি সবাইরে এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট দেই। আর তোমাদের মনে অত হিংসা, একাই চাও তোমরা দুনিয়ার বাদশা, আমি চাই না দুনিয়ার জমিদারি। তোমরা চাও একাই দুনিয়ার বাদশা হয়ে যাইতে। আসলে এইটা বলেন না আমার আল্লাহ। তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান, তোরে ভালোবেসে আমি পাইনি রে সম্মান। তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান, তোরে ভালোবাইসা আমি পাইনি রে সম্মান। হৃদ মাঝারে যতন করে রেখেছিলাম তোরে, হৃদ মাঝারে।